বাচ্চারা ঘুমানোর পর মাত্র মা বোনেরা একটি আমল করবেন, আপনার সন্তানের মেধা শক্তি, জ্ঞান ও প্রজ্ঞায় আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। এই সন্তানকে নিয়ে দুশ্চিন্তা করতে হবে না, এটা আমার কথা নয়, বুখারীতে হাদিস এসেছে, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহ তাআলা জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করে দিয়েছিলেন। এই জন্য আপনি আপনার সন্তানকে নিয়ে যারা দুশ্চিন্তায় ভোগেন, অনেক মা বাবা আছে আমাদের কাছে বলেন যে হুজুর, ইসলামের কোনো ইনস্ট্রাকশন আছে কিনা আমার সন্তানের মেধাশক্তি বৃদ্ধি করার জন্য কিংবা সন্তানের নিরাপত্তা আল্লাহর দায়িত্বে দিয়ে দেওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা বলেন, একটু দোয়া করে ফেলি। আমি ওই মা বাবাদেরকে বলবো, আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে, এই ঘুমানোর পর আপনি যদি আপনার সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি শুধুমাত্র একবার পড়তে পারেন, আপনার এই সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন। শুধু তাই নয়, এই সন্তানকে আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে আবৃত করে নেবেন, বেষ্টন করে নেবেন, যা আপনি কল্পনা করতে পারবেন না। সন্তান আপনাকে দিয়েছে, এটা তো দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এই নিয়ামতের কদর করতে জানেন। যার সন্তান নেই, 10 বছর হয়ে যায়, 15 বছর হয়ে যায়, অনেক হুজুরের কাছে যান, পানি পড়া নিয়ে আসেন, অনেক কবিরাজের কাছে যান, শুধুমাত্র একটা সন্তান লাভের জন্য। কোটি কোটি টাকার মালিক, কিন্তু সন্তান নাই, সব কিছু ব্যর্থ। এই সন্তান ছাড়া দুনিয়াতে কোনো কিছু ভাল লাগে না। বিয়ের আগে মনে করেন যে বিয়ে করতে পারলে হয়তো সবকিছু শেষ, কিন্তু বিয়ের পর পরিবারে একটা সন্তান আসবে যেন পুরো ঘরটাকে, পুরো পরিবারটাকে আলোকিত করে রাখে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য বুখারীতে হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহুর মাথায় স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত রেখে দোয়া করেছিলেন, যার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহ তাআলা জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করে দিয়েছিলেন। কারণ ইসলাম এটা তো কমপ্লিট কোড অফ লাইফ। পৃথিবীর ইতিহাসে জগৎ বিখ্যাত যারা মুহাদ্দিস হয়েছেন, পৃথিবীর ইতিহাসে যারা জগৎ বিখ্যাত হয়েছেন, যাদের ইতিহাসের পাতায় এখনো নাম লেখা আছে, ইমাম বুখারী থেকে শুরু করে প্রত্যেকটা মুহাদ্দিসের জীবনী পড়ে দেখেন, কারো না কারো পেছনে মায়ের দোয়া, বাবার দোয়া আছে। কারণ মা বাবার দোয়া এটা তো জমিনে থাকে না, এটা আরশ আর জমিন পর্যন্ত মাথা মাঝখানে ঝুলন্তও থাকে না, এটা স্বয়ং আল্লাহর আরশ অব্দি পর্যন্ত সাথে সাথে কবুল হয়ে যায়। কাবার ইমাম ইমাম হয়েছেন শুধুমাত্র মায়ের দোয়ায়, ইমাম বুখারী বুখারী হয়েছেন শুধুমাত্র মায়ের দোয়ায়, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম আহমদ ইবনে হাম্বল, প্রত্যেকটা মুহাদ্দিসের পেছনে মায়ের দোয়া আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাথায় হাত রেখে স্বয়ং বিশ্বনবী দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আয় আল্লাহ আপনি তাকে জ্ঞান, দ্বীনের জ্ঞান দান করেন, জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করে দেন, যার কারণে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করে দিয়েছিলেন। সুবহান বিহামদি। এজন্য আমি দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। মা বাবারা শুধুমাত্র বাচ্চা যখন ঘুমিয়ে যাবে, রাতের বেলা হোক, যে কোনো সময় বাচ্চার মাথায় হাত রেখে এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা আপনার বাচ্চার মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন, তাকে নিরাপত্তার চাদরে আবৃত রাখবেন স্বয়ং আল্লাহ তাআলা। জিন শয়তান বলেন, মানুষ শয়তান বলেন, কোনো কিছুই তাকে অ্যাটাক করতে পারবে না। এজন্য মা বোনেরা একটু কষ্ট হলেও আপনার সন্তান যখন ঘুমিয়ে পড়বে, ঘুমানোর সাথে সাথে একটি আমল করবেন, সেটা হচ্ছে এই দোয়াটা আমি আবারও বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। আপনি শিখে নেন, ভালো করে মুখস্থ করে নেন, দরকার হলে কয়েকবার যারা শুনবেন, মিডিয়ার কল্যাণে যারা দেখবেন, সকলকে বলবো এই দোয়াটা দরকার হলে ঘরে লিখে নিবেন, লিখে তারপরে সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, হে আল্লাহ আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের জ্ঞান দান করেন। কারণ যাকে দ্বীনের জ্ঞান দেয়া হয় তাকে সে দুনিয়ার সব জ্ঞান হাসিল করতে পারবে। আর যে ব্যক্তিকে দ্বীনের জ্ঞান দেয়া হয় না, তার ভেতর একেবারে মূর্খতা সুলভ। দেখবেন অনেক জ্ঞানী আছে, জ্ঞান বেশি অর্জন করতে করতে একেবারে মূর্খ হয়ে যায়। ইসলামের কমন যে সালাম এটাও পারে না। আমরা ইতিপূর্বে অনেক ঘটনা দেখেছি, কিংবা ইসলামের যে প্রাথমিক জ্ঞান এগুলো ভালো করে শিখতে পারে না। কারণ ইসলামের জ্ঞান যাকে দেয়া হয় না, দ্বীনের জ্ঞান যাকে দেয়া হয় না, তাকে তো কোনো কিছুই দেয়া হয় না। আর যাকে দ্বীনের জ্ঞান দেয়া হয় তাকে যেন এই দুনিয়ার পার্থিব দুনিয়ার সবকিছু দিয়ে দেয়া হয়। এই জন্য মা বোনেরা সন্তানের মাথায় বাচ্চারা ঘুমিয়ে পড়লে একটি আমল করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। আপনার সন্তানকে আল্লাহ তাআলা জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করে দিবেন, মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন, এমনকি আপনার সন্তানের নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।